আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বনাম হংকং ম্যাচের স্টার্টিং লাইন আপ নিয়ে। কেমন হতে পারে বাংলাদেশের শুরুর একাদশ এবং কে কে জায়গা পাচ্ছেন এবং কে কোন পজিশনে খেলবেন বিস্তারিত থাকছে আলোচনায়। ফুটবল প্রেমী বন্ধুরা, আপনারা জানেন কিউবা মিচেলকে আমাদের টাকলা কোচ হাভিয়ারো কাবরেরো স্কোয়াডে রাখেনি। কেন রাখেনি, কী কারণে রাখেনি সেটা আমি অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করেছিলাম। আপনারা যদি কিউবা মিচেলের সেই ভিডিওটি দেখতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওর লিঙ্ক রেখে যাব, আপনারা চাইলে দেখতে পারেন। তো চলুন সময় বিলম্ব না করে আমরা চলে আসি মূল আলোচনায়। গোলকিপার পজিশনে Mitul Marma থাকবেন, তবে কোনো কারণে যদি গোলকিপার চেঞ্জ দরকার হয় তাহলে সেকেন্ড চয়েস গোলকিপার হিসেবে মেহেদী হাসান শ্রাবণ জায়গা দখল করবেন। মেহেদী হাসান শ্রাবণ আন্ডার টোয়েন্টি থ্রি দলে যে বেস্ট পারফরমেন্স দিয়েছেন সেটা বলতেই হবে, তারপরেও অভিজ্ঞতার দিক থেকে Mitul Marma বেস্ট চয়েস হিসেবেই থাকবেন। ডিফেন্সের কথা বলতে গেলে দলের ডিফেন্স সামলাবেন চারজন। সেন্টার ব্যাক পজিশনে জুটি বাঁধবেন Tariq Kazi এবং শাকিল আহাদ তপু। তবে Topu Barman যদি ইনজুরি কাটিয়ে পুরোপুরি ফিট থাকেন, স্টার্টিং লাইন আপে শাকিল আহাদ তপুর স্থানে দেখা যেতে পারে তপু বর্মনকে। রাইট ব্যাক পজিশনে থাকবেন সাদ, তবে দর্শকের পছন্দ তাজ। কোচ পছন্দ করেন রহমত এবং সাদকে, আমার মতে বেস্ট হবে ইস্তা ফয়সাল এবং তাজকে। তবে লেফট ব্যাক পজিশনে নতুন নায়ক Zayan Ahmed আর সাদ যেহেতু রাইট এবং লেফট ব্যাক পজিশনে উভয় পজিশনে খেলতে পারে, তাই রাইট ব্যাক পজিশনে তাজ এবং লেফট ব্যাকে সাদ। তবে কোচ স্টার্টিং লাইন আপে জায়ান আহমেদকে রাখবে, সেক্ষেত্রে বাদ পড়বে সাদ, দলে থাকবেন তাজ। মিডফিল্ড কোচ যদি ডাবল পিভট পজিশনে খেলতে চায় তাহলে চার দুই তিন এক পজিশনের দুয়ে থাকবেন হামজা দেওয়ান চৌধুরী এবং Jamal Bhuiyan, অথবা হৃদয় এখানে অপশন হিসেবে থাকবে। কোচ চাইলে Hamza Chowdhury কিংবা জামাল ভূঁইয়ার সাথে হৃদয়কে ইউজ করতে পারে। আমার মতে Hamza Chowdhury এবং Jamal Bhuiyan বেস্ট অপশন হবে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নাম্বার টেন ফ্রি রুলে খেলবেন সামিত সোম অথবা শেখ Morsalin কে দেখা যেতে পারে। অন্যদিকে লেফট উইং পজিশনে ফাহামিদুল ইসলাম এবং ফয়সাল আহমেদ ফাহিমকে দেখা যেতে পারে। গেম টাইম শেয়ার করবেন কোচ ফয়সাল আহমেদ ফাহিমকে নিয়ে। আমার মতে ফাহামিদুল ইসলাম তিনি স্টেমিনা তার বেশি রয়েছে, তার ড্রিবলিং, তার গতি সব কিছুই পারফেক্ট, তাই ফাহিমকে ছেড়ে ফাহামিদুল ইসলামকে শুরুর একাদশে দেখতে চায়, আর এটাই হবে সবচেয়ে ভালো। রাইট উইং পজিশনে বরাবরই রাকিব ছিলেন, রাকিব আছেন, রাকিব থাকবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পজিশন সেটা হলো নাম্বার নাইন। এখানে বাংলাদেশের জাতীয় দলের একমাত্র যোগ্য দাবিদার আলামিন। তবে কোচ তাকে বিভিন্ন সময় ভিন্ন শেপে খেলানোর চেষ্টা করেন, যার কারণে অনেক সময় ফলাফল আমাদের পক্ষে কথা বলে না। আমার মতে রাকিব যেহেতু প্রপার রাইট উইঙ্গার, তাই তাকে রাইট উইং পজিশনে দেখতে চাই, কোনো কারণে তাকে রাইট ব্যাক কিংবা নাম্বার নাইন পজিশনে যেন ইউজ না করা হয়। অন্যদিকে আলামিন নাম্বার নাইন পজিশনের যোগ্য দাবিদার, আলামিনকে নাম্বার নাইন পজিশনে না খেলিয়ে রাইট উইং কিংবা লেফট উইং অথবা ডিফেন্সিভ ডিউটি যেন না দেওয়া হয়। আলামিন সেন্ট্রাল ফরওয়ার্ডের প্লেয়ার, তাকে সেন্ট্রাল ফরওয়ার্ডে রাখতে হবে, অর্থাৎ নাম্বার নাইন পজিশনে খেলবে, তাকে কোনো ক্রমে ফলস নাম্বার নাইন হিসেবেও দায়িত্ব যেন দেওয়া না হয়।
আমাদের টাকলা কোচের মাথায় যেমন চুল নাই, চুল না থাকার কারণে তার বুদ্ধি বেশি, কখন কি করে বসে সেটা বলা মুশকিল। তাই আমার মতে আমি বেস্ট ইলেভেন সাজেস্ট করেছি, এখান থেকে পরিবর্তন আসতে পারে, কেননা আমাদের টাকলা কোচের বুদ্ধি বেশি, তিনি সব সময় দুই লাইন বেশি বুঝে থাকেন। এছাড়াও ড্রাগ আউটের বেঞ্চে বসে থাকবেন goalkeeper Sujan Hossain, defensive midfielder Mithu, defender হিসেবে থাকবেন আবদুল্লাহ আল সজীব, তাকে চূড়ান্ত স্কোয়াডে কোচ নাও রাখতে পারে। মিডফিল্ডার কাজেন শাহ এবং সোহেল রানা থাকবেন ড্রাগ আউটে। ফরওয়ার্ডে সুমন রেজা এবং শাহরিয়ার ইমন থাকবেন। আরমান সজীব, তার সম্বন্ধে আমার ভালো ধারণা নেই, তাকে কোচ শুরুর একাদশে রাখবেন কিনা অথবা তাকে চূড়ান্ত স্কোয়াডে রাখবেন কিনা সেটা আমি বলতে পারছি না। তবে সবচেয়ে আলোচনার বিষয় হলো হংকং ম্যাচ বাংলাদেশের জন্য ডাই অর do match. এই ম্যাচে যদি হারে তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, কোয়ালিফাই করা খুবই কঠিন হবে, কারণ বাংলাদেশ খেলবে চারটি ম্যাচ, এই চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে যে কোনো মূল্যে জয়লাভ করতে হবে। ইন্ডিয়া এবং সিঙ্গাপুরের সাথে জয়লাভ করা খুবই টাফ হতে পারে, তাই হংকং ম্যাচের দুইটার সাথেই আমাদের জয়লাভ করতে হবে। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আমার এই আলোচনাটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। দেখা হবে আবার কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।